ত্রিমোহিনী হাটে পাটের দাম গত বছরের তুলনায় অনেকটা বেড়েছে। পাটের দাম স্থিতিশীল থাকবে কিনা এ বিষয়ে আশঙ্কায় স্থানীয় কৃষকেরা। দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লকের অন্যতম পাটের হাট বসে ত্রিমোহিনীতে। প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবারই এই হাট বসে। এবছর পাটের দাম মন প্রতি প্রায় দু হাজার চারশো টাকা, যা গত বছরের তুলনায় অনেকটাই বেশি। এদিকে এবছর পাটের চাষ কৃষকরা অনেক কম করেছেন বলেই জানা যায়। এর দরুন বাজারে যোগান অনেকটাই কম, তাই বেড়েছে পাটের দাম। তবে আগামীতে যাতে পাটের দাম এইরূপ থাকে সেই দিকেই তাকিয়ে এলাকার পাট চাষিরা। আজ হাটে কোচান পাট দু হাজার তিনশো থেকে দু হাজার চারশো টাকায় বিক্রি হচ্ছে। পাশাপাশি নেস্টা পাট দু হাজার একশো থেকে দু হাজার দুইশো টাকায় বিক্রি হচ্ছে। ভালো কোয়ালিটির পাটের দাম আরও কিছুটা বেশি। তবে এক বিক্রেতারা জানান, এই দাম কতদিন থাকবে তা জানি না, তবে যে পরিমাণে খরচ তাতে পাট চাষ করে জীবিকা নির্বাহ করা খুবই দুষ্কর। অন্যদিকে ব্যবসায়িকদের দাবি, গত বছরের তুলনায় পাটের দাম অনেকটাই বেড়েছে। ভালো কোয়ালিটির পাট হলে দাম ভালো আছে। পাটের দাম বাজারে যোগানের এবং চলতি বাজার দরের উপর নির্ভর করে। তবে যেহেতু পাটের চাষ এলাকায় কম হয়েছে, তাই পাটের দাম স্থিতিশীল থাকার সম্ভাবনা। এ বিষয়ে এক পাট ক্রেতা আমাদের মুখোমুখি হয়ে কি প্রতিক্রিয়া দিলেন শুনবো। Bureau report, Hili news Bangla.
কিনছেন?
আজকে কোচান পাট ত্রিমোহিনী হাটে তেইশশো থেকে চব্বিশশো টাকা, আর মেস্তা পাট একুশশো থেকে বাইশশো টাকা।
আচ্ছা, আর ভালো কোয়ালিটিটা?
ভালো কোয়ালিটি ধরেই বললাম,
আর মিনিমাম মানে যেটা একটু কম, আহ, মানে আগের বারের তুলনায় কি এবার পাটের দাম বেড়েছে?
মিনিমাম তেইশশো টাকা কোচান পাট। অনেক বেড়েছে
আর গত গত হাটের তুলনায়?
গত হাটের তুলনায়। গত হাটের মতনই সেম বাজার আছে আর কি, একই বাজার চলছে।
হুম, আ- এ আম-
তার আগে একটু বাজার বেশি ছিল, আজকে একটু
যোগান কেমন, মানে আমদানিটা কেমন?
আমদানি কম এবারে।
এবার কম আছে।
ছোট হাট হিসাবে আমদানি ঠিক।
এটা একটু বলবেন।
দীপ সিনহা।